দিন তো আর পুরা দিন রোজা নাই, আর 9 তারিখেরটা সেটা আবার ভিন্ন, 8 দিন, তাইলে 8 দিন রোজা রাখলে প্রত্যেকটা রোজার বিনিময়ে এক এক বৎসরের সওয়াব, 8 বৎসরের সওয়াব তোমার আমলনামায় উঠে যাবে। এক একটা দিনের রোজা এক এক বৎসর রোজা রাখার সমান সওয়াব, এক একটা রাতের ইবাদত এক একটা শবে কদরের রাত্রের ইবাদতের সমান। কোনগুলি? ওয়াল ফাজরি ওয়া লায়ালিন আশর। এই 10 দিন 10 রাত্রের কথা বলা হয়েছে। 10টা রাত্রের ইবাদত তুমি করো। নবী আমার বলেন কি ইবাদত করবে, কে ইবাদতটা তুমি করবে? এই 10 দিনের ইবাদতের বেলায় সর্বপ্রথম যেটা আপনার জন্য আর আমার জন্য রাখা হয়েছে সেটা হলো আল্লাহকে স্মরণ করা, বেশি বেশি করে জিকির করা, বেশি বেশি করে জিকির করা এই 10 দিনের ভিতরে। এই জিকির এই 10 দিনের ভিতরে যেন জবান থেকে খালি না যায়। জিকিরের প্রতি উদ্বুদ্ধ। জিকির কোনটা করবা? সুবহানাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আবার মাঝে মাঝে ওই যে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। জিকির বেশি বেশি করে করার জন্য এই 10 দিনে বলা হয়েছে যে এই জিকিরটা তোমার জবানে রাখো। ওয়াজকুরুল্লাহ ফি আইয়ামিম মা'দুদাত। সূরা বাকারার ভিতরে আল্লাহ রব্বুল আলামিন বলেন, বান্দা বান্দিরা রে, নির্দিষ্ট কিছুদিন, এই দিনগুলির ভিতরে যত বেশি পারো আমার জিকির করো, নির্দিষ্ট কয়েকটা দিন। ওয়াজকুরুল্লাহ ফি আইয়ামিম মা'দুদাত, নির্দিষ্ট একটা সময়ের ভিতরে জিকির করো। কোন জিকির করবেন? সূরা হজ্জের ভিতর থেকে মুফাসসিরিন কেরাম তাফসীর বের করেছেন যে ওই 10 দিনের ব্যাপারে আল্লাহ তাআলা ওখানে বলেছেন ওয়াজকুরুল্লাহ ওয়াজকুরুল্লাহ। সূরা হজের ভিতরেও আল্লাহ তাআলা বলছেন যে জিকির করো। জিকির সবসময় করতে থাকবে, এই জিকিরের ধারাবাহিকতা শেষ হয়ে যাবে কোরবানির দিন, যখন তোমার পশুর গলার ভিতরে ছুরি চালাইয়া দিবে ততক্ষণ তোমার জিকির চলতে থাকবে। ততদিন পর্যন্ত জিকির চালাও। এই 10 দিনের জিকিরের ব্যাপারে আল্লাহ নবী বলেন যে অনেক অনেক সওয়াব, অনেক অনেক পাওনা এই 10 দিনের জিকিরের ভিতরে। কি হবে যে এই 10 দিনের জিকিরে এমনও হয়ে যেতে পারে যে আপনি জিকিরকারীর সাথে শামিল হয়ে যাবেন। আল্লাহু আকবার বলেন। আপনি যদি জিকিরকারী হয়ে যান, উল্টা পাল্টা জিকির করলে হবে না, সময় একটা সময়ে করতে হবে। জিকিরে জাকিরিন যারা, শাকিরিন যারা, এরাও পৃথিবীতে একটা দল। জাকিরিন কারা? যারা আল্লাহর সবসময় জিকির করে। শাকিরিন কারা? যারা সবসময় আল্লাহর শুকুর গুজার আদায় করে। এই জাকিরিনদের একটা দল আছে, শাকিরিনদের একটা দল আছে। আর আমাদের দেশে জিকিরকারীর কিন্তু কোনো অভাব নাই, আর এই জিকিরকারীদের প্রকারেরও কোনো শেষ নাই। কত ধরনের জিকির, মাথায় গামছা বাইন্দা জিকির, তারপরে পরনের কাপড় খুইলা জিকির, নামাজ চলতেছে নামাজ বাদ দিয়া জিকির, আর এই জিকির তালে তালে জিকির, ডেস্ক বাজায়া জিকির, তারপরে বাদ্যযন্ত্র বাজায়া জিকির। একটা জিকিরকারীও জাকিরিনদের সাথে সামিল নয়, একটাও সামিল নয়। বরং এগুলি ক্ষুধার সাথে তামসা করা। এই জিকির করা মানে কি? ক্ষুধার সাথে তামসা করা। নারী পুরুষ একত্রিত হইয়া জিকির করা, এটা কোনো হাদিস তো দূরের কথা, কোনো একটা স্বাভাবিক বইয়ের ভিতরেও কোনো নাফরমানি কথাটা লিখবে না যে আসো নারী পুরুষ একসাথে জিকির করি। অথচ দেখেন এই জাকিরিনদের নামে কত ধরনের কত প্রকারের নষ্টামি ভষ্টামি চলতেছে সমাজে, অথচ আমরা এই সমাজের মানুষগুলি হিরিক খায়া ওখানেই যায় পড়ি, জিকির করে কয় এটা বুঝেন। অথচ জিকির আল্লাহর বান্দাদের সবসময়ই কলবের ভিতরে থাকবে। আল্লাহর নবী বলেন জিলহজ মাসের প্রথম 10 দিন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করো, তাহলে লা ইলাহা ইল্লাল্লাহর হাকিকত কলবের ভিতরে হয়তোবা বসতে পারে। আর লা ইলাহা ইল্লাল্লাহর হাকিকত যখন তোমার কলবের ভিতরে ঢুকবে, আন্দাজ করতে পারবে, তখন ওই জিকির যার জন্য করা হয় তিনি সারা বৎসর তোমার কলবের ভিতরে জিকির জারি করে দিবে। তিনি জাকির, তিনি জারি করে দিবেন জিকির। তুমি চলতেও বলবে লা ইলাহা ইল্লাল্লাহ, ভালো লাগবে। শুইতে গেলেও বলবে, কাজ করতে গেলেও বলবে। কারণ বলার কারণ হলো ভিতরের যেই মেশিন, সেটা দুনিয়ার কেউ চালু করার ক্ষমতা নাই, শক্তি নাই, হিম্মত নাই। কিন্তু যিনি মালিক তিনি যদি চালু করে দেন, বান্দারে ঘুমের ঘরের ভিতরেও জবানে থাকবে লা ইলাহা ইল্লাল্লাহ। কারণ লা ইলাহা ইল্লাল্লাহর হাকিকত হচ্ছে এটা, এটা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহর হাকিকত। সময় নেই, এটার জন্য কোনো সময় লাগে না, ঠিক আছে, কিন্তু এই জিকির তারপরেও বুঝে বুঝে করতে হয়। জাকিরিন আর শাকিরিনের দলগুলি কিয়ামতের কঠিন মুসিবতের সময়ে সুন্দর একটা চেহারার অধিকারী হয়ে আল্লাহ তাআলার সামনে দিয়ে আল্লাহর জান্নাতে তারা প্রবেশ করবে।
হিসাবের জন্য তাদের আটকালে বলা হবে কিদের হিসাব, কার হিসাব দিব এখানে? যার হিসাব তোমরা চাও তার হিসাব তো আমার কলবের ভিতরে বারবার আমি আমার জীবদ্দশায় মিলিয়ে রেখেছি, আমার জবানে, আমার অন্তরে, আমার কর্মের ভিতরে যার আনুগত্য ছিল তার ব্যাপারে আজকে আর কি জবাবদিহি এখানে করব? উত্তর আসবে, এরা জাকিরিন, এরা শাকিরিন। পৃথিবীতে এরা গান বাদ্য বাজনার সাথে ছিল না, ডোল ডাকঘর বাজায়া জিকিরের ভিতরে ছিল না, নারী পুরুষ একত্রে জিকিরের মজমা এরা ছিল না, এরা ছিল নামাজের মুসাল্লা। রাতের অন্ধকারে মানুষগুলি যখন ঘুমায় যেত সেই সময়ের ভিতরে ওরা জিকির করে আমি মাওলার সাথে তারা প্রেম ভালোবাসা নিত। এদের জন্য আজকে হিসাবের খাতা খোলা লাগবে না, বিনা হিসাবে এদের জন্য জান্নাতের ফয়সালা আমি আল্লাহ করে দিলাম। কি হিসাব দিবে এরা, কি হিসাব দিবে এরা? এদের কোনো হিসাব নেই। নবী আমার বলেন, এই জিলহজ মাসের প্রথম 10 দিনে তোমাদের জন্য সবচেয়ে বড় আমল হলো জিকিরটা চালু করে দাও কলবের ভিতরে, সবসময় জিকিরের ভিতরে থাকো। আর এই জিকিরের ভিতরে নবী আমার শিখাইয়া দিয়েছেন যে এই বাক্যগুলি বেশি বলো, লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। দামি কথা এগুলি, এগুলি জবানের উপরে বেশি রাখো, এগুলি জবানের ভিতরে বেশি রাখো, দামি কথা এগুলি। কারণ হচ্ছে এই জিকিরে জিকিরে এখন আল্লাহর পাগরেলা আল্লাহর ঘরের চতুর কিনারে পুরা মক্কা মদিনায় শুধু একই জিকির এখন, আর একই রং, একই কালার চলতেছে, একই কালার চলতেছে। কি এক পরিস্থিতি! আল্লাহ তাআলা এই জিলহজ মাসের প্রথম 10 দিন আমাদের আজকে শেষ হয়ে গেলে আগামীকাল থেকে শুরু হবে, আর এই আগামীকাল থেকে শুরু হলে 10 দিন যেই কাজ করা যাবে না, করা যাবে না বলতে এটা হারাম না, করলে কেউ নষ্ট হয়ে যাবে কিছু এরকম না, কিছু কিছু কাজ না করাটা ভালো, না করাটা ভালো। এই সপ্তাহে অনেক অনেক দেখলাম উদ্বুদ্ধ বারবার এই আমলের কথা এই সপ্তাহে অনেকজন, আলহামদুলিল্লাহ আমার কাছে অনেকজন জানতে চাইছে হুজুর চাঁদ উঠে গেছে কিনা, এটি করুন জীবন, অথচ এটা একটা মুস্তাহাব আমল। এটা কি? এটা মুস্তাহাব আমল। জিলহজ মাসের চাঁদ দেখার পরে আর নখ, তারপরে গোপ, মানে কোনো কিছু না কাটা, এক কথা চুল মোজ দাড়ি যাই আছে যাই করেন না, কোনো কিছু না কাটা, কোনো কিছু না কাটা। এটা আল্লাহর রাসূল বলছেন যে জিলহজ মাসের চাঁদ যখন উঠে যায় তখন আর তোমরা এগুলি কাইটো না, এগুলি কাইটো না। কোরবানি যখন হয়ে যাবে তখন এগুলি কেটে ফেলো। ফায়দাটা কি হবে যে অনেক অনেক সওয়াব তোমাদের আমলনামায় দেওয়া হবে। কোনো কোনো রেওয়ায়ত যেগুলি মৌজু শক্তিশালী রেওয়ায়ত না, সে সমস্ত রেওয়ায়তে আমরা এটাও শুনছি যে ওই দিন পরে নখ কাটলে, চুল কাটলে, গোপ কাটলে কোরবানির সওয়াব পাওয়া যাবে, কোরবানি করলে যে সওয়াব হইতো সেই সওয়াবও দেওয়া হবে। দিতে পারেন আল্লাহ তাআলা, আল্লাহ তাআলা দিতে পারেন। কোরবানির এই বিষয়গুলি যখন বলতেছিল, আল্লাহ রাসূল যখন বলতেছিল, তখন একজন সাহাবী বলল, ইয়া রাসূল আল্লাহ, কুরবানির কথা বললেন, যারা কুরবানি দিবে তারা যেন এইগুলি না কাটে, এই কথাগুলি বললেন, কুরবানি দেওয়ার পরে তারা কাটবে না। আমি কি করব? আমি তো গরিব মানুষ, আমি তো কুরবানিও দিতে পারবো না। আমার কাছে একটা উট আছে, একটা বকরি আছে, এগুলির এই যে দুধ দহন করে নিজেরা খাই, বাজারে বিক্রি করি, কোনো রকম চলি, আমার চলার মাধ্যমে এটা। ইয়া রাসূলুল্লাহ, তাহলে কি আমি কোরবানি দিয়ে দিব এটা? আল্লাহ রাসূল বলছেন, না না, তোমার এটা কোরবানি দিতে হবে না, তবে তুমিও তোমার এই চোল, তারপরে নখ, গোপ এগুলি কাইটো না, ওই দিনেই কাইটো। তারা কোরবানি দিয়েও যে সওয়াব পাবে তুমিও সেই সওয়াবের ভাগী হয়ে যাবে। সুবহানাল্লাহ। এটা তো অন্তরের উপরে। না কাটাটা এটা মুস্তাহাব, কিন্তু অনেকে মনে করে এটা বোধ কাটার বোধ হারাম, এটা কি করলো, এটা কাটা লাইলো হারাম না, তো মুস্তাহাব এটা একটা জিনিস। কিন্তু মুস্তাহাবটাতে মুস্তাহাব মনে করিয়া এটা দুর্বল ভাবার কোনো সুরত নাই, এটা মজবুত। এটা যারা ওই নিয়তেই করবে, যারা ওই রকম হিম্মত এবং আগ্রহের সাথে করবে, আল্লাহ তাআলা ওই হিম্মত দেখে দেখে, ওই যে বলছিলাম ইন্নামা ইউয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব, ফরজিয়ত আদায় করে পাইলাম না আমি, কিন্তু দেখা গেল যে কোনো একটা বিষয় হিম্মতের সাথে আদায় কইরা এক ফরজিয়ত আদায়ের যা তাই পাইছিলাম, কিন্তু একটা নফল, একটা মুস্তাহাব জায়গা মতো আমল করে এরপরে এটাকে উসিলা বানায় নিলাম, দেখা গেল আমার এই উসিলাই নাজাতের উসিলা হয়ে যাবে। সুবহানাল্লাহ। এটা অন্তর থেকে ওই আগ্রহ এবং সাহস দেওয়া। জিলহজ মাসের এই প্রথম 10 দিনের আমলের ভিতরে গুরুত্বপূর্ণ আমল হলো জবানে জিকির রাখা, অন্তরের ভিতরে জিকির রাখা, দিনে রাতে ইবাদত বন্দিগি বাড়ায় দেওয়া, দান খায়রাত যতটুকু সম্ভব বাড়ায় বাড়ায় করতে থাকা, বাড়ায় বাড়ায় করতে থাকা। আর এই জিকির এমন অবস্থায় দিলের ভিতরে জারি করা যেই দিল আমার চিরজীবনের জন্য জিকির আমার দিলের ভিতরে জারি হয়ে যায়। এই জন্য হাকিকত বুঝে বুঝে আমরা খালি অন্ধের মতন একটা কিছু করলেই হবে না, অন্ধত্বের মতন কোনো কিছু কইরা পাওয়াটা তাড়াতাড়ি সম্ভব না, কিন্তু বুঝে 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 আপনি যদি করেন, একবার লা ইলাহা ইল্লাল্লাহ এটার যে সওয়াব হবে 1,00,000 বার বললেও সেই সওয়াব আপনার হবে না, যদি সেটার ভিতরে আপনার প্রেম ভালোবাসা আর আগ্রহটা না থাকে, আপনি যদি না বলেন।
লা ইলাহা ইল্লাল্লাহ কোথায় টানতে হবে, কোথায় ছাড়তে হবে, কোথায় কি করতে হবে, এই যে জিকির আমরা করি, কোনো এটার কোনো সুরত থাকে জিকিরের, লাইন গার্ড থাকেনি কিছু। লা এটা টানতে হবে, লা যখন আমরা বলবো লা ইলাহা ইল্লাল্লাহ।